হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য কিছুদিন আমি ঠিকঠাক গল্পগুলি আপলোড দিতে পারিনি, তো এখন থেকে আবারও তোমরা রেগুলারলি যেভাবে ভিডিও আপলোড পেতে ঠিক সেইভাবেই গল্পগুলি দেখতে পাবে। আশা করছি তোমরা সকলে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো আর কথা না বলে শুরু করা যাক আজকের গল্পটি। বুঝতেই পারছো তোতা পাখিরা চলে এসছে মাঠে, আজকের গল্পটি দুর্দান্ত মজাদার হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের গল্পটি। ও বাবা, কখন থেকে হেঁটে যাচ্ছি, আর ভালো লাগছে না, আমার ব্যথা হয়ে গেছে, আমি আর হাঁটবো না, দূর।
ও কাকাই, আর কত দূর মাঠটা গো? পাখি তো ঠিকই বলেছে, আর কত দূর মাঠটা কাকাই? এইবার তো আমারও পা ব্যথা করছে, কি করি আর ভালো লাগে না।
যেমনি পাখি তেমনি রকি, দেখেছো তো এইটুকু হেঁটেই তোমার ছেলে মেয়েদের পা ব্যথা হয়ে গেছে। আরে তোদের বয়সে আমরা হেঁটে কোথায় কোথায় চলে যেতাম জানিস? তখন তো এত গাড়ি ঘোড়া ছিল না, আর তোদের এইটুকু হেঁটে পা ব্যথা হয়ে গেল। ওই তো চল, সামনেই মাঠ আছে, দেখবি কত সর্ষে হয়েছে। আর চারিদিকে তাকিয়ে দেখ, আরো চারিদিকে কত রকমের কত কিছু লাগানো আছে জমিতে।
ও মাম্মা, বাবাকে বোঝাও না, সত্যি তো আমার পায়ে ব্যথা করছে।
পাখি মা, ওরকম বললে হয়? তুমিই তো বললে মাঠ দেখতে যাবে রকি দাদাকে নিয়ে। চলো চলো আর একটু হেঁটে যাই, সামনেই দেখো না আমাদের মাঠটা।
এই দিদি ভাই দেখ কি সুন্দর কলা গাছটা, এই কলা গাছটা আমি একটু উঠে কি বড়।
না না পাখি, তুই এখন আর ওই কলা গাছে উঠতে যাস না, তাহলে কিন্তু তুই পড়ে যাবি, তুই এখন অনেক ছোট।
এই বোন উঠিস না, এই কলা গাছটা কিন্তু খুব নরম, তুই কিন্তু পড়ে যাবি।
না আমি উঠবো, আমার খুব ইচ্ছে করছে এই কলা গাছটায় উঠতে। এই তো।
এই পাখি উঠিস না, তুই কিন্তু পড়ে যাবি, এখান থেকে নেমে আয় বুনু।
এই দেখ দিদি ভাই, আমি উঠে পড়েছি, কি মজা কি মজা। তোরা কেউ কিন্তু উঠতে পারিস নি। ঢিঙ্কা চিকা টিকা চিকা টিকা চিকা টিকা। আরে এত কলা গাছটা নড়ছে কেন? আরে আরে জোরে নড়তে শুরু করেছে তো, কি হাওয়া বইছে। আরে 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 আরে
পাখি, কলা গাছটাকে শক্ত করে ধরে রাখ, পড়ে গেলে কিন্তু তুই খুব ব্যথা পাবি। পাখি পাখি, এই জন্য তোকে উঠতে বারণ করে দিলাম আমি।
দেখেছিস তো পাখি, এই জন্য তোকে আমি বারণ করে দিলাম উঠতে। এবার কি হলো এইটা?
দিদি ভাই দেখ আমার খুব ব্যথা লেগেছে, এখনো তুই আমাকে বকছিস।
দেখেছিস তো পাখি, এই জন্য তোকে আমি উঠতে বারণ করলাম। এই দেখলি, একটা না একটা বিপদ ঘটালি তুই, মা থাকলে এখানে তোকে খুব পিটাতো, তোর ভাগ্য ভালো মা সামনে চলে গেছে।
চল চল এখন আমরা উঠে যাই। আর সবসময় পাখি তুই বড়দের কথা শুনবি, মা বাবা দেখতে পেলে তো খুব বকবে। চল চল।
এই দিদিভাই দেখ কি সুন্দর সবজি ক্ষেত।
না রে বুনু, এটা সবজি ক্ষেত নয়, এটা রজনীগন্ধার ক্ষেত। জানিস তো এখানে না প্রতিবার রজনীগন্ধা হয়।
আর এই
এই রজনীগন্ধাগুলো চাষিরা চাষ করেছে, আর ওই যে লম্বা লম্বা ডাঁটিগুলো থেকে এইবার রজনীগন্ধা হবে।
আর জানিস তো বুনু, যখন এটা বড় হয়ে যাবে তখন পুরো জমিটা একবার সাদা হয়ে যাবে আর খুব সুগন্ধ ছাড়বে এটার থেকে। রজনীগন্ধা ফুল আমার খুব প্রিয়।
আর আমারও খুব ভালো লাগে রজনীগন্ধা। এই দেখ দিদিভাই, মাঠটা কি ফাঁকা, গরুগুলো এখানে কি খাচ্ছে রে? আর দেখ কত ছাগল, এই ছাগলগুলো এই ফাঁকা মাঠে বা কি খাচ্ছে, কেমন দেখতে মাঠটা।
আরে মা পাখি, দিদিভাই কি অত কিছু জানে? আমি বলছি তোকে, এই মাঠগুলোই জানিস তো ধান চাষ হয়, আর ওই দূরে ওইগুলো সব ধান কেটে এক জায়গায় করেছে। আর ওই লোকটার হয়তো এই গরু আর ছাগলগুলো, তাই উনি মাঠে ঘাস খাওয়াতে নিয়ে এসছে, কারণ এই মাঠে কোথাও না কোথাও ঘাস আছে, সেই ঘাস খাওয়াতেই গরুগুলোকে নিয়ে এসছে। আর এইদিকে দেখ, আমাদের সর্ষের ক্ষেতেও আমরা চলে এসেছি গল্প করতে করতে। কি সুন্দর সর্ষে হয়েছে আমাদের ক্ষেতে, দেখতে পাচ্ছিস? এই রকি, তোর তো কোনো কথাই নেই, কখন থেকে চুপ করে আছিস? বল, মাঠে এসে কেমন লাগছে?
ও কাকাই, আমি তো দেখতে দেখতে হা হয়ে যাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। কি সুন্দর মাঠ, আমি তো কি সুন্দর ফসল, সারা জায়গা কি সুন্দর। আমি তো আগে রাস্তায় ভিক্ষা করে বেড়াতাম, আমি তো এত সুন্দর জায়গা দেখিনি, আর এইরকম সুন্দর মাঠেও বা আসিনি। আর এই সর্ষে ক্ষেতটা কি পুরোটাই তোমাদের?
হ্যাঁ রে রকি, এই পুরো জমিটাই আমাদের। আর দেখ আমাদের গাছে কত সুন্দর সর্ষে হয়েছে।
সত্যি গো কাকাই, মাঠটা কি সুন্দর, তোমাদের কাছে কি সুন্দর সর্ষে হয়েছে।
ও পাপা পাপা, আমি একটু যাই না সরষে ক্ষেতের ভেতরে একটু ঘুরে আসি।
না পাখি, সর্ষে ক্ষেতের ভেতরে গেলে গাছগুলো তো সব নষ্ট হয়ে যাবে। তুই আগের বার অন্য একটা লোকের ক্ষেতে গিয়ে অনেক ক্ষতি করেছিলি, অনেক সর্ষে ভেঙে ফেলেছিলি, আমি তো শুনেছি মায়ের কাছে। তুই তো মায়ের সঙ্গে আগের বছর ঘুরতে এসেছিলি মাঠে, তাই না?
মা আমাকে সব বলে দিয়েছে, তোর ভালো লাগে না।
হ্যাঁ, তোমার দুষ্টুমি বাবাকে তো একটু জানাতেই হয়, তাই না? তুমি আগের বার এসে কত ক্ষতি করেছিলে, তাই না? একটা লোকের সর্ষে খেতে ঢুকে কত সর্ষে ফুল ভেঙেছিলে। ওই জন্যই তো তোমার কাকাইকে বলেছি এবার নিজেদের জমিতেই সর্ষে লাগাতে।
ঠিক আছে যাও, তোমরা বেশি দুষ্টুমি করো না, একটুখানি ঘুরে দেখে আসো, রকি দাদাকে দেখিয়ে নিয়ে আসো, ঠিক আছে? বেশি দূরে যেও না।
আচ্ছা মা, তুমি অত চিন্তা করো না, আমি আর বুনু আর রকিকে নিয়ে একটু ঘুরে আসি সর্ষে ক্ষেতের ভেতর থেকে।
ঠিক আছে তোতা, ভাই বোনেদের দায়িত্ব কিন্তু তোর, তুই কিন্তু বড়, তুই ওদের খেয়াল রাখিস, আর তাড়াতাড়ি ওদের নিয়ে ঘুরে এখানে চলে আসবি, আমরা এখানেই বসে আছি।
আজ ধানের খেতে রোদ উঠাতাই লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসানি কালা মেঘের ছায়া রে ভাই, নীল আকাশে ছায়া। আরে আজ ধানের খেতে রোদ উঠাটাই লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। কি সুন্দর সরষে হয়েছে আমাদের খেতে, কি সুন্দর ঘুরে বেড়াতে ভালো লাগছে।
হয়েছে?
এটা তো আমাদের জমি, কেউ বকবেও না আমাদের।
ও তোতা দিদি ভাই, পাখি দৌড়ে দৌড়ে কোথায় চলে যাচ্ছে? আমি তো ওকে দেখতেই পাচ্ছি না।
আরে ভাই রকি, তোকে কি বলি বলতো, ওইরকম তো প্রতিবারই সর্ষে ক্ষেত দেখতে আসে আর লোকের সর্ষে ওইরকম ভেঙেই দেয়। পাখিটা এত দুষ্টু না, কি করি ওকে নিয়ে আমি বলতো? প্রতিবার লোকের সর্ষে ভাঙে, এই জন্যই তো মা এবার আমাদের জমিতে সর্ষে লাগিয়েছে।
আরে
রকি দেখ, ওইখানে পাখি, এই পাখি, দাঁড়া দাঁড়া, এই তো পাখিকে পেয়ে গেছি আমরা।
এই দিদি ভাই, আবার তুই আমাকে পেছন টানছিস? আমি একটু ঘুরে দেখবো, আমাকে ঘুরে দেখতেও দেয় না। আমি একটু মজা করবো, আমাকে মজা করতে দেবে কি? ও নিজেও করে না, আমাকেও করতে দেয় না। কুন্নি বুড়ি কোথাকার। যা যা, তোরা তোদের মতো ঘোর, আমাকে একটু নিজের মন মতো ঘুরতে দে, আমাকে আর পেছন টানিস না তোরা।
এই পাখি, আমাকে তুই ওরকম করে কেন বলছিস রে বোন? আমি তো প্রথমবার মাঠ দেখলাম, আমার তো খুব ভালো লাগছে জানিস তো বুনু। এই পাখি, তুই বরং তোতা দিদির সাথে থাক, আমি একটু একা একা মাঠটা ঘুরে দেখি। আমার না খুব ভালো লাগছে মাঠ ঘুরে দেখতে। কোলে রোদ উঠেছি, বাদল গেছি টুটি, আহা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই।
রকি দাঁড়া রকি, এবার তুইও কিন্তু পাখির মতো দুষ্টামি করছিস।
দেখেছিস তো দিদি ভাই, তুই শুধু আমাকেই বকিস। দেখ এবার রকি দাদা ভাই কি করছে, তুই শুধু দেখ। এই রকি, দাঁড়া দাঁড়া, দুষ্টু পচা, কেন যে ওকে মামা রকি দাদাভাইকে এই মাঠে নিয়ে আসলো, আমার তো সব সর্ষে ভেঙে ডাল ডাল করে দিল রে।
রকি ভাই এরকম করিস না, আমি কিন্তু এক্ষুনি বাবাকে ডাকবো, তুই কিন্তু সব সর্ষে ভেঙে দিচ্ছিস, এরকম করিস না ভাই, তুই না ভালো।
ও, ওর সাথে এখন ভালোভাবে কথা বলতে হচ্ছেন তাই না? এখানে যদি আমি হতাম তাহলে আমাকে কথাই বকা দিতিস তাই না?
সব সর্ষে ভেঙে যাচ্ছে না, আমি না খুব দুঃখিত দাদা দিদিভাই, আমি খুব দুঃখিত পাখি, আমি আর করবো না এরকম।
তুই যতই ভালো মানুষ সাজিস, আমি চল না, আমি সব বাবাকে বলে দেবো। ও বাবা, জানো তো রকি দাদাভাই না আমাদের সব গাছ ভেঙে ডাল ডাল করে দিয়েছে। মামা, তুমি কেন ওই পচা দাদাকে আমাদের সাথে নিয়ে আসলে? আমাদের সব সর্ষে ভেঙে দিয়েছে।
পাখি তুই এরকম বলছিস কেন রে? তুই তো আমাদের সে তো তুই গোড়া থেকে একবারে ভেঙে দিয়েছিস, আর ও তো একটু সর্ষের উপরে লাফিয়েছে, তা কি হয়েছে রে পাখি?
কাকু কাকিমা আমাকে ক্ষমা করে দাও, আমি তো বুঝতে পারিনি, আমাকে দয়া করে বাড়ি থেকে তাড়িয়ে দিও না।
পাখি, আবার তুমি রকি দাদার নামে নালিশ করছো? হ্যাঁ, রকি দাদা কি তোমার মতো দুষ্টু? ও তো না বুঝে যা করার করেছে, আর তুমি তো সব জেনে শুনেও আমাদের অনেক সর্ষে ভেঙে ফেলেছো। এর আগের বছর এসে অন্যের জমিতেও কত সর্ষে ভেঙেছো, আমি তো এখান থেকেও বসে বসে দেখলাম তুমি সর্ষের ওপরে এমনভাবে লাফালাফি করছিলে, অনেকগুলো গাছ ভেঙে গেছে। রকি তো না বুঝে একটু দু একটা ফুল হয়তো ছিঁড়ে ফেলেছে, ওতে কোনো ক্ষতি হবে না, তুমি দাদাভাইকে আর বকো না।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি আমার মেয়েটাকে আর বকো না, ও তো ছোট, ওকে একটু বুঝিয়ে বলো তাহলেই হবে। এখন চলো আমরা সবাই মিলে বাড়ি যাব, সন্ধে হয়ে আসছে।
হ্যাঁ ও কাকাই, চলো এবার আমরা বাড়ি যাই, মাঠে এসে আমার খুব আনন্দ হলো।
ধুর, এই রকি দাদাটাকে আমি কখনো বকা খেতে পারি না, মা বাবার কাছে এসেই আমিই বকা খেলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি তোতা পাখি আর রকিকে নিয়ে চলে এসেছিলাম মাঠে। আর মাঠে এসে সবাই মিলে অনেক আনন্দ করেছি, সর্ষে খেতে সবাই মিলে এসে আমরা অনেক ছবি তুলেছি আর অনেক সময় কাটিয়েছি সুন্দর সুন্দর। তো বন্ধুরা আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের এই গল্পটা দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কমেন্ট করে জানিও আমাদের গল্পগুলি দেখতে তোমাদের কেমন লাগছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিদায় বন্ধু।